হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ঘূর্ণিঝড় রিমালের পরের দিনের ভিডিও। তো আমার সবজি বাগানের অবস্থা, ওই চেকারগুলা, বাঁশের যে চেকার দেওয়া ওগুলা সব পড়ে গেছিল। কোনো রকম আমি আর আমার কাকা মিলে ঠিক করছি আপাতত। তারপরে দেন এবার গাছগুলা দেখাই যে একটা গাছও মানে দাঁড়ায় নেই, সবগুলা গাছ মাটিতে শুয়ে আছে। মরিচ গাছগুলা তো দেখাই যাচ্ছে না, আর পেঁপে গাছগুলাও হেলে হেলে আছে। দেন লাউয়ের মাচা পড়ে গেছে, ধুন্দুলের মাচা পড়ে গেছে। এমন মানে বাগানের প্রত্যেকটা স্থানের ক্ষতি হয়েছে, প্রতিটা গাছেরই ক্ষতি হয়েছে। এই যে দেখেন এখানে কি অবস্থা হয়ে গেছে, লাউ গাছ পেঁপে গাছ একাকার অবস্থা হয়ে গেছে। তো এপাশে যে ধুন্দুলের জানলা দেওয়া ছিল এগুলাও পড়ে কেমন হয়ে গেছে। দেন পুকুরের পানিও বেশি হয়ে গেছে। দেন এখানে এগুলা দেখতে দেখতে এখানে দেখলাম যে কিছু যে টাকি মাছ, লেটা মাছ নাকি বলে, লেটা মাছ বলে অন্য অন্য জেলায় হয়তোবা, যে টাকি মাছ পোনা তুলাইছে, কত সুন্দর দেখেন, কত যেগুলা বাচ্চা, এগুলা দেখে মনে হচ্ছে হয়তো বা প্রথমে কেউ ভাবতে পারে যে ব্যাঙের বাচ্চা, আসলে এগুলা মাছের বাচ্চা। আমিও প্রথমে দেখে ভাবছিলাম যে এটা ব্যাঙের বাচ্চা হবে, কিন্তু এগুলা টাকি মাছের বাচ্চা, টাকি মাছ বাচ্চা উঠাইছে। তো দেখতেছিলাম, তো ভিডিও করলাম। দেন এই যে কি খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে যে এত সুন্দর করে এত কষ্ট করে আস্তে আস্তে তিলে তিলে বাগানটা তৈরি করছি, আর একদিনের ঝড়ে কিছু সময়ের বাতাসে আমার বাগানটা কি হয়ে গেল। খারাপ লাগতেছিল, তো কিছু করার নাই, প্রকৃতির নিয়ম মানতেই হবে, মেনে নিতে হবে। তো নিজেকে বুঝাইলাম যে আবার করব, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার হবে। যে আল্লাহ দিছিল সে আল্লাহ নিয়ে নিছে, আবার আল্লাহই দিবে, সেটা ভেবে আবার নতুন করে জায়গাটা দিলাম। এই যে এখানে আবার কুমড়াগুলা হয়েছে, বৃষ্টির জন্য তো নষ্ট হয়ে যেতে, এগুলো আবার উঠাই মানে ঢেকে দিচ্ছি ভালো করে, দু একদিনের মধ্যেই উঠাই ফেলবো। আরও ছোট ছোট হচ্ছে, তো এই গাছগুলো বৃষ্টি হয়েছে, এই গাছগুলাতে হয়তো গোড়ায় পানি চলে আসছে, এই গাছগুলো হয়তো আবার হবে কিনা জানি না। তো কুমড়াগুলো অনেক টেস্টি ছিল আর অনেক মজা। এই কুমড়াগুলোও আমি খুব যত্ন নিতাম, প্রতিদিন যে যে দেখতাম কুমড়া কোথাও পোকা ফুটা করলো কিনা, এই সব দেখতাম, সব দিকে নজর রাখতাম। খারাপ লাগতেছিল, তো কি আর করার, মেনে নিলাম। এই যে এখানে চাল কুমড়া গাছ আছে, মানে এমন কোনো গাছ নাই যে গাছের ক্ষতি হয় নাই। কচুর শাকগুলাও পড়ে গেছিল, কি আর বলার, কিছু করার নাই, এটাই নিয়ম। এখন আবার আল্লাহর রহমতে আবার ভালো হয়েছে, আবার হচ্ছে সব কিছু, আবার নতুন করে লাগাচ্ছি, নতুন করে জানলায় উঠাচ্ছি। সবাই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।